পারফেক্ট মুচমুচে বেগুনি খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, কিন্তু অনেকেই এই পারফেক্ট মুচমুচে বেগুনি বানাতে পারে না।
থাকবে, বেগুনের গায়ে এক্সট্রা তেলও থাকবে।
অনেকেরই নাকি অনেক সমস্যা হয়, বেগুনি ভাজার কিছুক্ষণ পরেই একদম পুরো নরম হয়ে যায়। কিন্তু এই রেসিপিটি দেখার পর যে কেউ কিন্তু এবার পারফেক্ট মুচমুচে বেগুনি বানাতে পারবে। তো সবার প্রথমেই এখানে আমি চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। তোমরা চাইলে মিহি চালের গুঁড়োও নিতে পারো, কিন্তু মিহি চালের গুঁড়োর থেকে এভাবে একটু যদি দানা দানা চালের গুঁড়োটা ব্যবহার করো তাহলে কিন্তু বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। পারফেক্ট বেগুনি বানানোর জন্য কিন্তু এই বেগুনির ব্যাটারটা অনেকটাই গুরুত্বপূর্ণ একটি প্রসেস, তাই অবশ্যই ব্যাটারটা কীভাবে তৈরি করছি সেটা অবশ্যই ভালো করে খেয়াল করবে। তো এর মধ্যে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি, ঝাল এবং কালারের জন্য হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে বেগুনির টেস্ট এবং কালার দুটোই কিন্তু খুব সুন্দর আসে। দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো ভাজা। এইসব উপকরণের টেস্ট ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবে বেগুনির মধ্যে। এবার এইসব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সামান্য একটু খাবার সোডাও দিয়ে দিলাম, এতে করে কালার এবং সুগন্ধটা কিন্তু খুব ভালো আসে। এটা সম্পূর্ণ অপশনাল। আর তোমরা যদি বেকিং পাউডার ব্যবহার করতে চাও এর মধ্যে তাহলে অনায়াসে ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে তোমাদেরকে কোনো রকম বেকিং পাউডার ছাড়াই কিন্তু ফুলকো বেগুনি ভেজে দেখাবো। কিন্তু থাকলে তোমরা ব্যবহার করতে পারো বেকিং পাউডারটা। এবার এইসব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইসব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমাদের প্রধান উপকরণ যেটা হলো জল। জলটা পরিমাণ মতো না দিলে কিন্তু ব্যাটার কখনো ভালো হবে না, বেগুনিগুলো ফুলকো তৈরি হবে না। তাই ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। কীরকম ঘন তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবে। আমি বেগুনির ব্যাটারটা তৈরি করার জন্য যে চায়ের কাপে মেপে বেসন নিয়েছিলাম সেই কাপ দিয়ে কিন্তু 1 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছিলাম। তোমাদের সামান্য একটু জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে। অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। তোমরা পেস্টের কনসিস্টেন্সিটা দেখে বুঝতেই পারছো। আর এই ব্যাটারটাকে কিন্তু প্রায় 5 থেকে 10 মিনিট মতো ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। যেহেতু এর মধ্যে কোনো রকমের বেকিং পাউডার ব্যবহার করিনি, তাই এটাকে ফুলকো তৈরি করার জন্য কিন্তু বেশ ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ। আমি তোমাদেরকে এই ব্যাটারের কনসিস্টেন্সিটা বোঝানোর জন্য একটা আঙ্গুল চুবিয়ে দেখাচ্ছি। আঙ্গুলটা এভাবে ডিপ করার পর যদি আঙ্গুলের গায়ে ব্যাটারটা এভাবে পুরো কোট হয়ে লেগে থাকে তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা একদম পুরো পারফেক্টলি হয়েছে।
থাকে। দেখো আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে না, এভাবে কিন্তু ব্যাটারটা লেগে থাকতে হবে আঙ্গুলের গায়ে। যদি এভাবে লেগে না থাকে, একদম পুরো পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারের মধ্যে আরেকটু ঘন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গরম তেল। এভাবে গরম তেল যদি ব্যাটারের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনি ভাজার সময় খুব বেশি একটা তেল টানে না, আর বেগুনির গায়েও কিন্তু খুব বেশি একটা তেল লেগে থাকবে না ভাজার পর। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ব্যাটারটা পুরোপুরি
অন্যদিকে আমরা যে বেগুনগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
কিন্তু কোট করে নিতে হবে। ব্যাটারটা কোট করার পর দেখো দেখতেই পাচ্ছ বেগুনের গায়ে কিন্তু ব্যাটারটা বেশ ভালো করে লেগে আছে। বেগুনটা ভাজার সময় অবশ্যই দেখতে হবে যে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা, তাই সামান্য একটু ব্যাটার এর মধ্যে দিয়ে দেখতে হবে। যদি ব্যাটারটা এভাবে পুরো উপরে উঠে আসে তাহলে বুঝতে হবে যে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। যখন এই পর্যায়ে তেলটা গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে রেখে একটা একটা করে বেগুনি ভেজে নেব। বেগুনিগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভাজলে বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন বেগুনিগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে আরও 2 মিনিট মতো একদম পুরো লালচে করে ভেজে নেব। এতে করে বেগুনিগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, সহজেই কিন্তু নরম হয়ে যাবে না। তো তোমাদের এই বেগুনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এভাবে এক এক করে সবগুলো বেগুনি আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা বেগুনি কিন্তু ক্রিস্পি আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু।